আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কোরিয়ার শেষ সীমানা হ্যানাম। হ্যানামে এবারে কোরিয়ার সবচেয়ে লাস্ট যেটা বলে, হ্যাঁ, যেই জায়গাটা, সেই জায়গাটা হলো হ্যানামের তাংকত বলে, তাংকত অথবা এন্ড অফ the land. তো আজকে আসলে ওই করোনার জন্য অনেক জায়গায় বন্ধ। তো যাই হোক, আপনাদেরকে একটু জায়গা দেখাতে পারি, যেমন এই হেনামের অনেকগুলো ছোট ছোট দ্বীপ দেখা যাচ্ছে এখানে। আবার সূর্যের আলোর জন্য আমিও কিছু দেখতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা হলো সেই হেনামের তাংকত মাওল বলে। তো আমি একটা উপরে দাঁড়ায় আছি, এখানে নিচের দিকে দেখা যায় এরকম, এটা পাহাড়ের উপরেই। তো অনেক সুন্দর। আচ্ছা, আজকে বন্ধের দিন, তেমন লোক নাই, কারণ করোনার এই যখন কোরিয়াতে অনেক আবার হানা দিল বড় করে, এই জন্য সব জায়গায় আবার বন্ধ। তো যাই হোক, কোরিয়ার শেষ সীমানা বা শেষ অংশে আমি এসে পৌঁছেছি। কোরিয়ান ভাষায় এটাকে বলে তাংকত মাউল। আসলে এখান থেকে ওই টাওয়ারটা দেখা যাচ্ছে, এই টাওয়ারে উঠে সব দেখা যায়, মানে অবজারভেশন টাওয়ার এটা। এটাই কোরিয়ার লাস্ট, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই কোরিয়ার লাস্ট মানে জায়গা। তো এখানে অনেক লোক আসে আসলে, এখানে কয়েকটা গাড়ি মাত্র পার্ক হয়েছে কোরিয়ার। তো এখানে লেখা আছে কোরিয়ান ভাষায় তাংকত হানাম খান খান আন্নে, বা এখানে সুন্দরভাবে আছে, বা এইভাবে লেখা আছে কোরিয়ান ভাষায় তাংকত ছাংমাংদে, এভাবে লেখা আছে অবশ্য। হ্যানামের বন্ধ, যদি খোলা থাকতো তাহলে এখানে হয়তো এন্ট্রি ফি আছে, এখানে এন্ট্রি ফি আছে বড়দের জন্য 1000 ওন, বাচ্চাদের বোধ হয় 500 ওন, স্টুডেন্টদের জন্য 700 ওন এরকম আছে এখানে ঢোকার জন্য। যাই হোক, আজকে করোনা মহামারীর মধ্যেও অল্প কিছু লোক আসছে। ফায়সাল, দুঃখিত যে আজকে তোমার দাওয়াত আমি খাইতে পারতেছি না, কারণ আমি অনেক দূরে। আজকে আমার দুটো দাওয়াত ছিল, একটা ছিল কুনসানে, আর একটা ছিল ফয়সালের বাসায়। কিন্তু কি করব যে আমি তো এক কাজে এখানে আসছি।
তো ধন্যবাদ আমার এই লাইভ দেখার জন্য। আসলে সবাই সাবধানে থাকবেন। আপনারা জানেন হঠাৎ করে সারা দুনিয়াতে আবার করোনা মহামারীর আক্রান্ত বাড়তেছে, তো সবাই সেফ থাকবেন, সাবধানতা। আসলে আমাদের কথা আছে, সাবধানের মাইর নাই, যে একটা কথা আছে, এটা আসলে সত্য। তো সবসময় আমরা চাবো যে আমরা সবাই সুস্থ থাকি, বিশেষ করে প্রবাসে আমরা যারা আছি তাদেরও একটা সাবধানতা আমরা অবলম্বন করা উচিত। আর বিশেষ করে এখন যারা কোরিয়াতে জানেন, গতকালকেও প্রায় 1200, 1250-র বেশি কেস ধরা হয়েছে। তো আসলে আমাদের প্রার্থনা ছাড়া কোনো উপায় নাই। সবাই আমরা যে যে ধর্ম থেকে প্রার্থনা করব, আমরা আল্লাহ তোমাদের কাছে ক্ষমা চাইবো যে আমাদেরকে রক্ষা করো। যা হোক, আপনারা ক্রিসমাসের বন্ধতে সবাই ঘুরতে বেড়াতে চাচ্ছিলেন কিন্তু পাচ্ছেন না, তার জন্য আমি আপনাদেরকে লাইভে এই জিনিস দেখানো। তো আসলে সূর্য খুব ক্লিয়ার, সূর্যের জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে। আমি লাইভ এর পর্যন্ত শেষ করব। যা হোক, কোরিয়ার শেষ সীমান্ত হে নাম থেকে আপনাদেরকে লাইভে শেষ করতেছি। ধন্যবাদ।